আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো পাকা আমের আমসত্ত্ব রেসিপি, তাও আবার রোদে শুকানো ছাড়া। ঝড় বৃষ্টির দিনে কিভাবে তৈরি করবেন এই দারুণ স্বাদের আমসত্ত্ব রেসিপি। রোদ লাগবে না, কিছুই লাগবে না, যদি থাকে বাসায়, আপনার বাসায় এমন একটি জিনিস। সে জিনিসের নাম জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। খুব সহজেই কিন্তু আপনি রোদে শুকানো ছাড়াই ঝড় বৃষ্টির দিনে তৈরি করে ফেলতে পারবেন এই পাকা আমের আমসত্ত্বটা। কারণ এখন বৃষ্টির দিন, পাকা আমটা আসেই কিন্তু বৃষ্টির দিনে। যখন আমরা আমসত্ত্বটা তৈরি করতে চাই তখন কিন্তু বৃষ্টির জন্য পারি না যে রোদ্রে শুকিয়ে আমরা এভাবে সুন্দরভাবে তৈরি করে নিব আমসত্ত্বটা। তো এখন আমি পাকা আম নিয়ে নিয়েছি কিছু। পাকা আমগুলোকে খোসা ছাড়িয়ে আমি এখন কিউব করে কেটে নিব। তো আমি এখন পাকা আমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো আমের আমি খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে ফ্রেশ করে নিব। কিন্তু আমি খোসা ছাড়িয়ে আমি একটু ধুয়ে নিব আমগুলো, এরপর একটু কেটে পিস করে নিয়েছি। দেখুন, এগুলোকে ডাইরেক্ট আমি চুলায় বসিয়ে দিব না, আমি একটি ব্লেন্ডার জারে এগুলোকে ব্লেন্ড করে নেব। আপনার চাইলে চুলায় একটু হালকা করে সিদ্ধ করেও ব্লেন্ড করে ছেঁকে নিতে পারেন। এভাবে করে ছেঁকেও কিন্তু ব্লেন্ড করে আপনারা ছেঁকে তারপরে কিন্তু চুলায় ভালোভাবে কষিয়ে ঘন করে নিতে পারেন, ওটা কিন্তু আরও সোজা। তো দেখুন, আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এখন আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ না হলে কিন্তু আমে যদি আঁশ থাকে তাহলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না। তো অবশ্যই আমগুলোকে ছেঁকে নিতে হবে। তো এগুলোকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ আমগুলো আমার প্রায় ছাঁকা হয়ে গিয়েছে। আপনাদের বোঝার স্বার্থে আমি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমগুলো খুবই পিওরলিভাবে ছাঁকা হয়ে গিয়েছে। তো এগুলো ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক হাফ কাপ চিনি, যেহেতু এটা মিষ্টি আম। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর কিছুই কিন্তু দিব না। দিয়ে দিব একটু ফ্রুট কালার, অরেঞ্জ কালারটা দিচ্ছি আমের, যেন আমসত্ত্বের কালারটা খুবই দারুণ এবং খুব সুন্দর হয়। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে না। যদি আপনার সুন্দর একটি কালার পেতে চান তাহলে অবশ্যই অরেঞ্জ কালারটা অ্যাড করবেন। দেখবেন আমসত্ত্বের কালারটা যে কত সুন্দর হয়, না হল দেখলেই কিন্তু বুঝবেন না। আসলে খাওয়ার চেয়ে কিন্তু জিনিসগুলো দেখা কিন্তু অনেক সুন্দর। তো আমার এগুলো মিক্স হয়ে গিয়েছে। আমি এখন একটি কড়াইতে ঢেলে নিচ্ছি। কড়াইতে ঢেলে এটাকে পানিটাকে ভালো করে শুকানো পর্যন্ত একটু শুকিয়ে আসলে এটা কিন্তু ফুটবে, ওইদিকে খেয়াল রাখবেন। তো এটাকে ভালো করে অবশ্যই ফুটে আসছে, দেখুন এটাকে নাড়বেন, নাড়তে নাড়তে এমনিতেই বা ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন যেন গায়ে কোনো রকমে ফুটে ফুটে না পড়ে। তো এটাকে একটু ঘন করে নেবেন। এটা কিন্তু এভাবে করে করলে কিন্তু খুবই সোজা হয়। তো এখন ঘন করে নেবেন।
ঘন করে তারপরে কিন্তু আপনারা একটি ডিশে ঢেলে নেবেন। তো যেহেতু এটা আমি রোদ্রে শুকাবো না, যেহেতু বৃষ্টির দিন থাকে সব সময় রোদ্রে শুকাবো না, তো আমি এখানে ছোট ছোট কিছু ট্রেতে নিয়ে নিব। আজকে আমি কিন্তু এটাকে তৈরি করব ইলেকট্রিক ওভেনে। তো আমি আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখন তো ছোট সবার বাসায়, ছোট বড় সবার বাসায় এখন কিন্তু ইলেকট্রিক ওভেনটা থাকেই, এমন কোনো মানুষ নাই যে ইলেকট্রিক ওভেন থাকে না। তো আমি আরেকটু অলিভ অয়েল ব্রাশ করে নিচ্ছি, আপনার চাইলে কিন্তু সরিষার তেল ব্রাশ করে নিতে পারেন। তো আমি এখানে ছোট ছোট সাইজের যে স্টিলের প্লেটগুলো আছে ওগুলো নিয়ে নিয়েছি, যে ছোট না মানে ওভেনটা যদি বড় হয়, যে একটু বড় সাইজের যে আমরা ভাত খাওয়ার যে স্টিলের প্লেটটা থাকে না ওরকম, তো ওগুলোতে আমি অল্প অল্প করে করে ঢেলে নিব প্রত্যেকটাতে। এইভাবে করে অল্প অল্প করে ঢেলে আমি এখন একটি ইলেকট্রিক ওভেনে দিয়ে দিয়েছি। দেখুন কিভাবে দিয়েছি। আমি প্রথমে ইলেকট্রিক ওভেনটাকে গরম করে নিয়েছি। গরম করে 150 উপর নিচে সমান হিট থাকতে হবে। তারপরে 150 ডিগ্রিতে এটাকে আমি 20 মিনিট পর্যন্ত দিলাম। 20 মিনিট পর পর আমি ওভেনটাকে বন্ধ করেছি। বন্ধ করে আবার এটাকে একদম ঠান্ডা হতে দিয়েছি। এভাবে করে 20, 30, আবার 40 মিনিটের জন্য দিয়েছি। আবার ঠান্ডা করে নিয়েছি, সারা রাত্রে রেখে দিয়েছি, আবার 20 মিনিট দিয়েছি। এভাবে করে করে কিন্তু মানে একটানা দেওয়া যাবে না, একটানা দিলে কিন্তু আপনার এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে করে আপনারা ওভেনে খুব সহজে আমসত্ত্বটা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন, আমি ওভেনেই কিন্তু আমসত্ত্বটা তৈরি করেছি। আসলে রোদ লাগবে না, একদম টাটকা রোদে আমরা শুকিয়ে নিই, কিন্তু এখন টাটকা রোদ লাগবে না। যদি থাকে একটি ইলেকট্রিক ওভেন, তাহলে আপনার ঝড় বৃষ্টির দিনে আপনি পারফেক্ট আমসত্ত্ব তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। তো অবশ্যই যদি থাকে ইলেকট্রিক ওভেন, তাহলে আমসত্ত্বগুলো তৈরি করে ফেলবেন। তো দেখুন, আমার আমসত্ত্বগুলো খুবই সুন্দর দারুণ হয়েছে কালারটা, না দেখলে বুঝবেন না যে এত সুন্দর কালার। তো আমি সবগুলোকে কেটে এভাবে পিস পিস করে নিব। আমার সবগুলো যতগুলো, তো এভাবে করে সবগুলোকে আমি এভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি, গোল গোল করে শেপ করে নিচ্ছি। তো দেখুন, আমার রেডি হয়ে গিয়েছে খুবই দারুণ আমসত্ত্ব। ওভেনে তৈরি করা যায় এত দারুণ আমসত্ত্ব, আসলে না দেখলে বুঝবেন না। রোদের কি প্রয়োজন, যদি না থাকে রোদ, তাহলে রোদ থাকলে তো কোনো কথাই নেই, রোদেই শুকাতে আমাদের তাহলে আর কারেন্টটা খরচ হবে না। তো যদি আমাদের রোদ না থাকে, তাহলে আমরা এত দারুণ সুন্দর আমসত্ত্ব কিন্তু বাসায় তৈরি করে ফেলতে পারবো ঝড় বৃষ্টির দিনে একটি ইলেকট্রিক ওভেন থাকলে। তো যদি অবশ্যই ভালো লাগে আমার এই সুন্দর টিপসটা, যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর পাকা আমের এই আমসত্ত্বগুলো খেয়ে উপভোগ করুন, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন।